আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটির মাধ্যম দিয়ে কিছু কথা আপনাদেরকে বলবো। জানি না এই ভিডিওটির যাদের কাছে যাবে, যারা দেখবে, তাদের কাছে কেমন লাগবে। যদি তাদের সাথে এই ভিডিওটি কিছুটা হলেও মিল পান বা আমার কথার সাথে তাদের জীবনে কিছুটা হলেও মিল পান, তারা ভিডিওটি একটা শেয়ার করে রাখবেন। তো চলুন বলা যাক। এই যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটি সোদপুরে গেছিলাম প্যান্ডেলটি দেখতে। তো সোদপুরে যে থিমটি করেছে, তাদেরকে প্রথমে একটা স্যালুট জানাই তাদের এই চিন্তাভাবনার জন্য। তো বাবাদের কি অক্লান্ত পরিশ্রম, কি অক্লান্ত খাটনি, তাদের সর্বস্ব দিয়ে তাদের ছেলেমেয়েদেরকে মানুষ করে তোলেন, সেটি হচ্ছে পুরো এই মণ্ডপের মাধ্যম দিয়ে তুলে ধরেছে। তো আমি এই প্যান্ডেলে গিয়ে এতটাই আবেগপ্রবণ হয়ে গেছি, তার কারণ একটাই, আমার কাছে আমার বাবা নেই। তো আমার কাছে আমার বাবা যেহেতু নেই, তো বাবা না থাকার যে কষ্ট, বাবা না থাকার যে যন্ত্রণা, বাবা না থাকার যে ভালোবাসা, সেটা আমি খুব ভালোভাবে ফিল করতে পারি। অনেককে দেখি রাস্তাঘাটে বেরাই, অনেকের ভিডিও ফটো চোখের সামনে দেখা, তাদের বাবার সাথে তারা কিভাবে আছে, আর তাদেরকে দেখে আমার খুব কষ্ট হয় যে কাশ আমার বাবা যদি এখন থাকতো, আমি আমার বাবার সাথে ঠিক এরকমভাবেই হয়তো থাকতে পারতাম, হাসি খুশিভাবে, আনন্দে, একটা সুখী পরিবারভাবে আমরা সবাই চারজনে থাকতে পারতাম। কিন্তু ভগবান কি নিষ্ঠুর, তার সুখ না সহ্য হলো না, টুক করে তার কাছে কেড়ে নিলেন। আর ভালো মানুষরা জানেন তো সবার আগে যায়, ভালো মানুষরা সবার আগে যায়। এখনও কোনো দিক দিয়ে কোনোভাবে ভুলে উঠতে পারিনি, অনেকটা বছর হয়ে গেছে, প্রায় 10 বছর 11 বছরের কাছাকাছি, কিন্তু কোনোদিনও কি ভোলা যায়? আপনারা তোমরাই বলো তো, কোনোদিনও কি ভোলা যায়? আর বিশেষ করে ভেতরে ঢুকে না আরও স্মৃতিগুলো, ছোটোবেলায় স্মৃতিগুলো মনে পড়ে গেছে। তো কোনোদিনও ভোলার নয়। বাবা এমনই জিনিস, বাবা মারা এমনই জিনিস, তাদেরকে কোনো দিনও ভোলার নয়। আমি একটু খুবই বেশি মনে হয় বাবা ভক্ত আর কি, অনেকে বলে আর কি, তুই খুব বাবা ভক্ত, হয়তো খুবই বাবা ভক্ত।
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
যখন ছোটো ছিলাম না, তখন দেখতাম কতটা কষ্ট করে খেটে এনে আমাদেরকে অন্তত আনন্দেতে রাখতো, খুশিতে রাখতো, যাতে আমাদের কোনো কষ্ট না হয়, আমাদের গায়ে কোনো আঁচ লাগতে না আসে। তো মাথার ওপর যখন ছাদ চলে যায় না,
পুতুল পুতুল খেলা,
তো তখন মনে হয় কি যে আকাশটা মনে হয় আমার মাথায় ভেঙে পড়লো।
পুতুল পুতুল খেলা।
তার জন্য বা ওনার জন্য কিছুই আমরা করতে পারলাম না। এত বড় যে আক্ষেপ, এত বড় যে আক্ষেপ, কোথায় আমি সারা জীবনের আক্ষেপ, সারা জীবন আমার আক্ষেপ থেকে যাবে, সারাটা জীবন আমার আক্ষেপ থেকে যাবে। সবার বাবার সাথে সবাই ছবি দেয়, আমরা কোনোদিনও বাবার সাথে ছবি কি দূরের কথা, একটা ছবি তোলা নেই। হ্যাঁ, ছবি তোলা আছে, বলবো না কেন, ওই দীঘায় ঘুরতে গেছিলাম তখন একটা ফ্যামিলি ফটো আছে, কিন্তু আলাদা করে বাবার সাথে কোনো ছবি তোলা নেই। বিশ্বাস করুন, একটা ছবি আমাদের সাথে তোলা নেই। কী সুন্দরভাবে এখন মানে দেখি আর কি, বাবাদের জন্মদিন পালন হয়, বাবাদের ইচ্ছে পূরণ হয়, কিন্তু আমরা করতে পারলাম না, আমরা করতে পারলাম না। ভগবান এতটাই নিষ্ঠুর আমাদের জন্য।